আজই ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে সরিয়ে ফেলবে ইরান। কি সিদ্ধান্ত নিল ইরানের প্রেসিডেন্ট খামেনি? আজকে ইসরায়েলের শেষ দিন। নেতানিয়াহুর বাংকারে আজকে হামলা করবে ইরান, যা দেখবে সারা বিশ্ব, কেঁপে উঠবে বিশ্বের মানচিত্র। কি দেখতে যাচ্ছে বিশ্ববাসী? আজকেই কি তাহলে ইসরায়েলের শেষ দিন? বাঁচাতে পারবে না ট্রাম্প, পারবে না কেউ। আজকেই শেষ ধ্বংস স্তূপ দেখবে বিশ্ববাসী। ইসরায়েলে বিশেষ সতর্কতা জারি করেছে ইসরায়েলি সরকার। নেতানিয়াহুর এমন পদক্ষেপ দেখে হতবাক পুরো বিশ্ব। নেতানিয়াহু আজ ভয়ে বাংকারের ভিতর ঢুকে রয়েছেন, সেইখানেই নাকি হামলা করবে আজ ইরান। ইরান দেখিয়ে দিল বাপকে বেটা, সিপাহীকে ঘোড়া। এই চরম মুহূর্তে মুসলিম বিশ্বের সকল দেশ এখন বর্তমান একতাবদ্ধ হচ্ছে। ইসরায়েলের কি আজই শেষ দিন? ইসরায়েল নামের কোনো মানচিত্রে কোনো দেশ থাকবে না বলে জানিয়েছেন আমাদের ইরানের প্রেসিডেন্ট। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।